সরেয়, সরেয়তে অজগর, সরেয়তে অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর ছানা, রস্যইতে ইঁদুর ছানা হয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। রস্যু, রস্যুতে উট, রস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষার আলো পড়ছে জলে। রি, রিতে ঋষিমশাই, রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবতটি দাঁড়িয়ে আছে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাঁকশিয়াল, খতে খ্যাঁকশিয়ালি পালাই ছুটি। গ, গতে গরু, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙয় ব্যাঙ, উনুকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দু ভাই।
ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডতে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢুলি, ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে। ত, ততে তিমি মাছ, ততে তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থতে থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দতে দোয়াত আছে কালিনাই। ধ, ধতে ধোপা, ধতে ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন, দন্তের নতে নাপিত ভাইয়া, দন্তের নতে নাপিত ভাইয়া দাঁড়ি চাচে। প, পতে পাখির বাসা, পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফতে ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলি, বতে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভালুক, ভতে ভালুক জানে বাঁচতে ভালো। ম, মতে ময়ূর, মতে ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জয়ে জাঁতা, অন্ত্যেষ্ট জয়ে জাঁতা ঘোরে হাতের জোরে। র, রতে রাজহাঁস, রতে রাজহাঁসটি গলা সরু। ল, লতে লাঠি, লতে লাঠির চোটে পালাই গরু। তালবস্য, তালবস্যতে শকুন, তালবস্যতে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়, মূর্ধন্যস্যতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তেস্ব, দন্তেস্বতে সিংহ, দন্তেস্বতে সিংহ আগে কেশর নাড়ে। হ, হতে হাসি মুখ, হতে হাসি মুখটি দেখতে বেশ। ডশন র, ডশন রয়ের দফা হলো শেষ। ঢসন র, ঢসন রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ অ দেখে ভয়ে পালায়। খণ্ডত, খণ্ডত ওই পুষির গায়ে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গয়ের মুড়ো পেট। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দুর মাথা হেট।